আসসালামু আলাইকুম দর্শক, যাদের প্লেনের ভিতরে সিম্পলের ভিতরে ডিজাইন পছন্দ তারা কিন্তু এই ডিজাইনটি দেখতে পারেন। এটি সম্পূর্ণ সিএমসি কাটিং দিয়ে করা হয়েছে প্লেনের ভিতরে, আর এগুলো কিন্তু জিপসাম দিয়ে করা। আপনারা যারা বাজেট কমের ভিতরে ডেকোরেশন করাতে চাচ্ছেন তারা কিন্তু জিপসাম দিয়ে করতে পারেন। আর স্ক্রিনে যে টিভির ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন এটি গর্জন বোর্ড দিয়ে করা। আপনারা চাইলে টিভির ক্যাবিনেটগুলো জিপসাম দিয়ে করতে পারেন। মাত্র দুইশো আশি টাকা স্কোয়ার ফিট এই ধরনের ডিজাইনগুলো করাতে পারবেন আমাদের দ্বারা। আর আমরা কিন্তু চৌষট্টি জেলাব্যাপী সার্ভিস করে থাকি। তো যারা কাজ করাতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে একটি মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন। মাস্টার বেডরুমটি আমরা চার কর্নার, চারটি কর্নার এবং ফ্যানের জায়গায় একটি বত্রিশ ইঞ্চি সিলিং রোজ দিয়ে করে দিয়েছি। দশ ফিট বাই দশ ফিট রুমে এই ধরনের ডেকোরেশন করলে মাত্র বারো থেকে তেরো হাজার টাকা খরচ আসবে। আর যে ফল সিলিংগুলো দেখছেন হল রুমে, সেটা এ ধরনের ডেকোরেশন করলে দশ ফিট বাই দশ ফিট রুমে মাত্র ছত্রিশ হাজার টাকা বিল আসবে। আর আমরা চৌষট্টি জেলাব্যাপী সার্ভিস করে থাকি। আর আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে এনি ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন পছন্দ করে নিতে পারবেন। আমাদের কাছে বাংলাদেশ এবং অন্যান্য কান্ট্রির লেটেস্ট।